সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আপনাদের সাথে পৃথিবীর সেরা 10টি সিটি নিয়ে কথা বলবো এবং পৃথিবীর সেরা 10টি সিটির মধ্যে এই বছরে 2024 সালে কানাডার মাত্র 2টি সিটি টপ 10-এ অবস্থান করতে পেরেছে বা স্থান করে নিতে পেরেছে। 2021 সালের পর প্রথমবারের মতো কানাডার মেগা সিটি টরন্টো টপ 10-এর বাইরে অবস্থান করতেছে এই বছরের জরিপে এবং তার অবস্থান হচ্ছে 12তম। সেই সাথে পৃথিবীর সেরা 10 কান্ট্রির যে সেরা 10 কান্ট্রির না, সেরা 10টি সিটির যে ইমিগ্রেশন সিস্টেম, সেখানে আপনি ইমিগ্র্যান্ট হতে পারবেন কিনা সেই সম্ভাবনাগুলি নিয়েও আমরা কথা বলবো। আশা করছি আজকের আলোচনাটিও আপনাদেরকে সহযোগিতা করবে আপনাদের পছন্দকে শানিত করতে, চিন্তাকে শানিত করতে এবং নিজের তথ্যগুলোকে আরও আপডেট করতে। আমাদের সাথে থাকবেন, ভিডিওটি বিস্তারিত দেখবেন, এটা আমাদের প্রত্যাশা। Two Canadian cities among the most livable in the world as Toronto drops out of the top 10. তো আনুষঙ্গিক বিষয় হিসেবে কানাডার বিষয়গুলি মেইন ফোকাসিংয়ে থাকবে, সেটা আপনারা জানেন, যেহেতু কানাডার সাথে সম্পর্কিত চ্যানেল, সুতরাং ঘুরিয়ে ফিরিয়ে আমরা কানাডার কথাই বলি এবং আনুষঙ্গিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি পৃথিবীর অন্যান্য যে সমস্ত অঞ্চল বা সিটি রয়েছে সেগুলোর ব্যাপারে। তো যে কথাটি বলতেছিলাম, দুইটি শহর টপ 10-এর মধ্যে অবস্থান করেছে প্রথমবারের মতো টরন্টো আউট অফ 10। এই জরিপটা কারা করেছে? এই জরিপটা করেছে ইকোনমিক ইন্টেলিজেন্স ইউনিট EIU। তারা প্রতি বছরই এই জরিপটা করে থাকে এবং অনেকগুলো সেক্টরকে বেস করে মূলত তারা এই রিপোর্টগুলো দিয়ে থাকে। এটা ওভারঅল কোনো অ্যাসেসমেন্ট না। এখানে তারা স্ট্যাবিলিটি, হেলথ কেয়ার, কালচার এবং এনভায়রনমেন্ট, এডুকেশন, ইনফ্রাস্ট্রাকচার এই কয়েকটি বিষয়ে তারা 100-এর মধ্যে র্যাঙ্কিং করে এবং সবচাইতে বেশি ওভারঅল স্কোর যে সিটিগুলো করে তাদেরকে তারা ক্রমান্বয়ে সাজায়। সাজানোর পরে দেখা গেল যে এখানে এই ফলাফলটা প্রকাশ করা হয়। তো সেক্ষেত্রে এবছর আমরা যেটা দেখতেছি, 2024 সালে কানাডার ক্যালগেরি শহর, যেটা আগের বছরে 2023 সালে যেটার অবস্থা ছিল সপ্তম, সেটা পৃথিবীর টপ 10-এর মধ্যে পঞ্চম স্থান অধিকার করে নিয়েছে। এর আগে যেটা হয়েছিল, move up to fifth place, tying Geneva and switching spot with Vancouver. তো এখানে জেনেভা শহরের নাম শুনেছেন, সুইজারল্যান্ডের জেনেভা, জেনেভার অবস্থানও পঞ্চম, ক্যালগেরির অবস্থানও পঞ্চম। কীভাবে টাই হলো? ওই উভয় সিটি এই আপনার যে কয়েকটা বিষয়ে র্যাঙ্কিং করা হয় সেগুলোতে সমান মার্কস পেয়েছে বা স্কোর পেয়েছে, যার কারণে এখানে জেনেভার সাথে এটা টাই হয়েছে। কানাডার আর একটি সিটি, মেগা সিটি, সেটা হচ্ছে ভ্যাঙ্কুভার। ভ্যাঙ্কুভারের র্যাঙ্ক 2023 সালে ছিল পঞ্চম, এই বছরে ভ্যাঙ্কুভারের অবস্থান হয়ে গেছে সপ্তম। এখানে কী কারণে সেগুলো আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো এই তথ্যগুলো নিয়ে আমরা আগাচ্ছি। Notably, for the first time in 3 years, Toronto fell out of the global top 10, now ranked 12th after being ranked in 9th place in 2023. This year, Vienna and Copenhagen took the first and second spot respectively. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা সকল র্যাঙ্কিংয়ের দিক থেকে নাম্বার 1 বা 1 নম্বর অবস্থানে রয়েছে পৃথিবীর মধ্যে, এবং কোপেনহেগেন সেই সিটিটি সেকেন্ড স্থান বা দ্বিতীয় স্থান অধিকার করেছে। For the third year in a row, while 2023 top 10 ranking featured 11 cities due to a tie, this year contains 10. All cities in 2024 top 10 were also present in the 2023 top 10. তো টরন্টো শহরের কিছু বিষয়ে দুর্বলতার কারণে এখানে তাদের অবস্থানটা এবার পিছিয়ে গেল। তাদের অবস্থান গত বছরে ছিল 9তম, এবার তাদের অবস্থান 12তম। সরাসরি আপনাদের সামনে আমরা এবার ডিসপ্লেটা এখানে শো করলাম, কোন কোন সিটির কী অবস্থা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। নাম্বার 1 হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী হচ্ছে ভিয়েনা। তারা 1 নম্বর, তাদের র্যাঙ্ক হচ্ছে 1। এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের স্কোর হচ্ছে 98.4, 98.4। এখানে তারা স্ট্যাবিলিটিতে পেয়েছে 100-এ 100, হেলথ কেয়ারে পেয়েছে 100-এ 100, কালচার অ্যান্ড এনভায়রনমেন্টে পেয়েছে 93.5, এডুকেশনে পেয়েছে 100, ইনফ্রাস্ট্রাকচারে পেয়েছে 100। তো এখানে সব কিছু মিলে এভারেজ করলে তাদের স্কোর চলে এসেছে 98.4। এরপরে রয়েছে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন। কোপেনহেগেনে অবস্থা হচ্ছে 98। তারা স্ট্যাবিলিটিতে পেয়েছে 100, হেলথ কেয়ারে 95.8, কালচার অ্যান্ড এনভায়রনমেন্টে পেয়েছে 95.5, এডুকেশনে 100, ইনফ্রাস্ট্রাকচারে 100। তারপরে 3 নম্বর যেটি, সেটি হচ্ছে জুরিখ, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের স্কোর হচ্ছে 97.1, স্ট্যাবিলিটি ক্ষেত্রে তাদের স্কোর হচ্ছে 95, হেলথ কেয়ারে স্কোর 100, কালচার অ্যান্ড এনভায়রনমেন্টে স্কোর 96.3, এডুকেশনে স্কোর 100, ইনফ্রাস্ট্রাকচারে তাদের স্কোর হচ্ছে 96.4, ওভারঅল হচ্ছে 97.1। চতুর্থ স্থানে যে শহরটি রয়েছে সেটি হচ্ছে মেলবোর্ন, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ওভারঅল ইন্ডেক্স হচ্ছে 97, এখানে তাদের স্টাবিলিটিতে স্কোর 95, হেলথ কেয়ারে 100, কালচার অ্যান্ড এনভায়রনমেন্টে 95.8, এডুকেশনে 100, ইনফ্রাস্ট্রাকচারে 96.4। পঞ্চম স্থানে রয়েছে কানাডার এডমন্টন আলবার্টার প্রভিন্সের একটি সিটি, অন্যতম সিটি ক্যালগেরি। তাদের অবস্থান পঞ্চম। তাদের ওভারঅল স্কোর হচ্ছে 96.8। এটি আপনার মেলবোর্নের খুবই কাছে, মাত্র 0.2 কম মেলবোর্নের কাছ থেকে। তো এখানে তাদের স্ট্যাবিলিটিতে তাদের স্কোর 100, হেলথ কেয়ারে 100, কালচার অ্যান্ড এনভায়রনমেন্ট এক্ষেত্রে তাদের স্কোর তুলনামূলক অনেক কম, মাত্র 90, এডুকেশনে 100, ইনফ্রাস্ট্রাকচারে 96.4। তো কালচার অ্যান্ড এনভায়রনমেন্টে যদি এদের স্কোরটা একটু ভালো হতো তাহলে তার টপ 10-এর কাছাকাছি চলে, টপ 10 না সরি 1-2-র মধ্যে থাকতো কিন্তু এই ক্যালগারি সিটিটি। এবার আমরা আসি জেনেভা, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের অবস্থানও একই, পঞ্চম, কারণ একই ধরনের মার্কস পেয়েছে। তাদের স্কোর 95, 100, 94.9 এবং 100, আরেকটিতে হচ্ছে 96.4। এরপরে সপ্তম স্থানে রয়েছে সিডনি। সপ্তম স্থানও এখানে টাই হয়েছে কানাডার ভ্যাঙ্কুভার সিটির সাথে। এখানে তাদের ইন্ডেক্সে আমরা দেখতে পাচ্ছি উভয় সিটি 96.6 পেয়েছে এভারেজ স্কোর। এরপরে নবম স্থান, এখানে অষ্টম স্থান দেওয়া হয়নি যেহেতু দুইটি সিটি সপ্তম, এই জন্য টপ 10-এর হিসাব করার জন্য এখানে 8 অষ্টম স্থানটি রাখা হয়নি। নবম স্থান অধিকার করেছে জাপান, ওসাকা, তাদের ওভারঅল স্কোর হচ্ছে 96। এবং এখানে দশম স্থান অধিকার করেছে, দশম স্থান করেছেও ডুয়েল জাপানের সাথে এখানে টাই হয়েছে নিউজিল্যান্ড, এই জন্যে দশম স্থান আলাদা করে মেনশন করা হয়নি যেহেতু টপ 10 নিয়ে আমরা কথা বলতেছি। তো এখানে দুইটা সেক্টরে আপনারা দেখতে পেলেন যে দুইটা না তিনটা ক্ষেত্রে এখানে টাই হয়েছে। আপনার পঞ্চম স্থান টাই হয়েছে, সপ্তম স্থান টাই হয়েছে এবং নবম স্থান টাই হয়েছে, যার কারণে সব কিছু মিলিয়ে আমরা টপ 10 এখানে আপনাদের সামনে ডিসক্লোজ করলাম। এখানে দেখতে পাচ্ছেন অকল্যান্ড নিউজিল্যান্ড, তাদের অবস্থান হচ্ছে, তাদের স্কোর হচ্ছে 96। তো 10টি সিটি নিয়ে আমরা যে এখানে আপনাদের সামনে তথ্য প্রকাশ করলাম, এখন আপনি মনে মনে স্বপ্ন দেখতেই পারেন, যেহেতু এই চ্যানেলে কানাডা নিয়ে আমরা কথা বলি, কিন্তু ওভারঅল যে বিষয় সেটা হলো যে পৃথিবীর অন্যান্য কান্ট্রিগুলোতে আপনি যদি ইমিগ্রেশনের যে সিস্টেম বা ব্যবস্থাপনা আপনার সেটাকে যদি নোটিশ করেন তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে ইমিগ্রেশনের যে সিস্টেম সেটার মধ্যে কানাডার ব্যবস্থাপনাটা নিঃসন্দেহে ভালো। তারা এখানে ইমিগ্রেশনের জন্যে অনেক ধরনের ঘোষণা দিয়ে তারা ইমিগ্রেন্টদেরকে welcome জানায়। এরপরে যদি আমরা চিন্তা করি তাহলে তারপরে অবস্থান চলে আসে অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়াতে ইমিগ্রেশন সিস্টেমটি কানাডার পরেই ধরা যেতে পারে। এর বাইরে নিউজিল্যান্ডে খুব সহজে করা যায় না, এখানে কিছু বিজনেস মাইগ্রেশনের সুযোগ রয়েছে, স্কিল মাইগ্রেশন অনেক টাফ। জাপানের বিষয় সেটা তো আপনারা জানেন যে জাপানে এরকম কোনো ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন সিস্টেমের ব্যবস্থাপনা নেই। সুইজারল্যান্ডে এরকম কোনো ইমিগ্রেশনের প্রোগ্রাম নেই, ওখানে কেউ যদি পড়াশোনা করতে গিয়ে ওখানে জব ম্যানেজ করতে পারে, পরবর্তী সময় তাদের জন্য থাকার একটা ব্যবস্থা হয়। অস্ট্রিয়া, যেটা পৃথিবীর মধ্যে নাম্বার 1, অস্ট্রিয়াতে এরকম ঘোষণা দিয়ে কোনো ইমিগ্রেশন প্রোগ্রাম নেই। সেখানে যদি বিশেষ কোনো কারণে কেউ পড়াশোনা করতে যায় বা কোনো এক্সক্লুসিভ জব পায় তাহলে সে সেখানে গিয়ে অবস্থান করে পরবর্তী সময় পিআর হতে পারে, কিন্তু বিষয়গুলো অনেক টাফ। কোপেনহেগেন যেটা ডেনমার্ক, ডেনমার্কেও কিছু প্রোগ্রাম রয়েছে কিন্তু ওপেন প্রোগ্রাম এরকম নেই আমাদের জানা মতে। যদি থাকে আপনাদের জানা মতে তাহলে আমাদেরকে জানাবেন, কমেন্ট দেখে অনেক ভাই বোনরা উপকৃত হবেন ইনশাল্লাহ। সুইজারল্যান্ডের বিষয়টি একটু আগে বলেছি যে সুইজারল্যান্ডে এরকম আপনার ঘোষণা দিয়ে কোনো ইমিগ্রেশন প্রোগ্রাম নেই। তো এই যে টপ 10 সিটি নিয়ে আমরা আজকে কথা বললাম, সেই টপ 10 সিটির মধ্যে আপনাদের যদি স্বপ্ন থাকে এই টপ 10 সিটিগুলোর মধ্যে বসবাস করার, তাহলে আপনি আসার পরিকল্পনা করলে ইমিগ্রেশন নিয়ে আসার ক্ষেত্রে বা আপনি স্টুডেন্ট হিসেবে ঢোকার ক্ষেত্রে এবং স্টুডেন্ট স্টাডি পরবর্তীতে ওয়ার্ক পারমিট নিয়ে থাকার ক্ষেত্রে আপনি যদি সেই ক্ষেত্রকে র্যাঙ্কিং অনুযায়ী সাজান তাহলে নিঃসন্দেহে কানাডার অবস্থান হবে নাম্বার 1, অস্ট্রেলিয়ার অবস্থা হবে নাম্বার 2। এরপরে বাকি কান্ট্রিগুলোর কোনো অবস্থান আমার জানা নেই, সেটা আমি বলতে পারতেছি না, জাস্ট আপনাদেরকে গাইড করার জন্যই বললাম। তো এখানে যে র্যাঙ্কিংগুলো করা হয়েছে যে যে সেক্টরগুলোকে, সেগুলো নিয়ে একটু কথা বলি। এটি যেহেতু একটি ইন্টারন্যাশনাল গুরুত্বপূর্ণ সংস্থা এই র্যাঙ্কিংগুলো করে থাকে, এটা একদম ফেলনা না। Understanding the criteria, the EIU Livability Index is predicated on 5 different criteria which are compiled to arrive at an overall score. These are stability, healthcare. তো স্ট্যাবিলিটির যে স্কোরিংগুলো করা হয়েছে সেগুলো অ্যাকচুয়ালি কিসের মধ্যে করা, কিসের ভিত্তিতে করা হয়েছে? এখানে স্ট্যাবিলিটির স্কোরগুলো দেওয়া হয়েছে presence of petty crime, violent crime, threat of terror, military conflict and civil unrest or conflict. তো এখানে স্ট্যাবিলিটির বিষয়গুলো দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের ক্রাইমগুলোকে এখানে তারা অ্যানালাইসিসে নিয়েছে, যে ছোটোখাটো যে সমস্ত ক্রাইমগুলো হয় সেগুলোকে, ছোটো বড় সব ধরনের ক্রাইমকে তারা এখানে আমলে নিয়েছে। এবং মজার বিষয় হলো যে ইউএসএর কোনো সিটি কিন্তু টপ 10-এর মধ্যে নেই।
কারণ ইউএসএতে কিন্তু এই ধরনের ক্রাইমগুলো ঘটে থাকে মোরলেস বেশি, কানাডাতেও কম বেশি হয়, কিন্তু তারপরেও তারা টপ 10-ই থাকে বরাবরের মতো। হেলথ কেয়ারের বিষয়টি, availability and quality of private and public health care, availability of over the counter drugs and general health care indicators adapted from World Bank data. তো এখানে ওয়ার্ল্ড ব্যাংক ডাটার সাথে আপনার এখানে সমন্বয় করে হেলথ কেয়ারের তথ্যগুলোকে সাজানো হয়েছে, সেটার আলোকেই মূলত এই র্যাঙ্কিংগুলো করা হয়েছে। Culture and environment, humidity and temperature rating, discomfort R climate travelers, level of corruption and censorship, social and religious restrictions, sporting and cultural availability, food and drink, consumer goods and services. তো এখানে কালচার অ্যান্ড এনভায়রনমেন্টের মধ্যে অনেক কিছু চলে আসে, বিশেষ করে এনভায়রনমেন্টের দিক থেকে কানাডা বরাবরই স্কোর একটু খারাপ হয়। কী কারণে? আপনারা জানেন যে কানাডা পৃথিবীর শীতলতম কান্ট্রির মধ্যে একটি অন্যতম, তো যার কারণে অলওয়েজ কানাডা কিন্তু এই কালচার অ্যান্ড এনভায়রনমেন্টের পয়েন্টগুলো তারা 100-এ 100 কখনোই পায় না, কখনো পাবেও না। কারণ যেহেতু এখানে অবশ্যই অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির তুলনায় এখানে শীতের প্রকোপটা একটু বেশি, সেটা আপনারা সবাই জানেন। এরপরে এডুকেশনের যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে সেগুলো কিসের ভিত্তিতে? Availability and quality of private education and public education indicators taken from World Bank data. World Bank ডাটার আলোকে এখানে মূলত এই এডুকেশনের পয়েন্টগুলোকে কম্পেয়ার করে সাজানো হয়েছে। Infrastructure, quality of road networks, public transport, international links, water provision, energy provision, telecommunications and availability of food, good quality housing, এগুলোর উপর ভিত্তি করে ইনফ্রাস্ট্রাকচারের স্কোরিংগুলো করা হয়েছে। তো এখানে পাঁচটি সেগমেন্টের উপর ভিত্তি করে যেহেতু স্কোরিংগুলো করা হয়েছে, সেই পাঁচটি সেগমেন্ট আপনাদের সামনে আমরা অ্যানালাইসিস করলাম, ব্যাখ্যা করলাম আপনাদেরকে বোঝানোর জন্যে। এবার আসি আমরা কানাডার যে পৃথিবীর টপ 10-এর মধ্যে কানাডার যে সিটিটি ভালো অবস্থানে রয়েছে সেটি হচ্ছে ক্যালগেরি। সেটার বিষয়ে আমরা কিছু জানি। Once again ranked the most livable city in Canada, Calgary earned overall score 96.8. The city has historically performed well within stability, healthcare, education ranking, where it scored a perfect 100%, but continues to be hampered by lower score in culture and environment and infrastructure, though even the Calgary scored 90 or above. তো ক্যালগারি স্কোর কিন্তু 90 নিচে কোনোটাই নেই। তো এখানে 90 হওয়ার কারণে মূলত তাদের অবস্থান পঞ্চম, তা না হলে তাদের অবস্থান আরও উপরে যেত। Along with Toronto, Montreal and Vancouver, Calgary has become one of Canada's immigration hotspot, with many newcomers and Canadians like moving to the city for lower tax, more affordable rents and strong school district. তো ক্যালগারি প্রভিন্সে যারা বসবাস করতে চান তাদেরকে আসতে হবে অ্যালবার্টা ইমিগ্রেশন প্রোগ্রামে। অ্যালবার্টার অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম রয়েছে। আমাদের এই চ্যানেলে আমরা মাস দুয়েক মাস দুয়েক না, গত মাসে আমরা কথা বলেছি। এখানে অ্যালবার্টার অনেকগুলো প্রোগ্রাম নিয়ে আমাদের এখানে ইন্ট্রোডিউসিং ভিডিও রয়েছে, আপনার চাইলে সেটা দেখে নিতে পারেন। মোট কথা হচ্ছে ক্যালগেরিতে আসতে হলে আপনাকে অ্যালবার্টার প্রভিন্সিয়াল প্রোগ্রামের মাধ্যমে আসতে হবে। হতে পারে সেটা এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে, হতে পারে পিএনপির মাধ্যমে। তবে বিজনেস মাইগ্রেশন প্রোগ্রাম খুব একটি নেই বললেই চলে, আছে সেটা লিমিটেড আকারে। এবার আমরা আসি কানাডার আরেকটি রিনাউন্ড সিটি ভ্যাঙ্কুভার। ভ্যাঙ্কুভারের অবস্থান এবছরের সপ্তম, সেটা আপনারা দেখেছেন। Though falling two places in year's ranking, Vancouver continues to be one of the world most livable cities, earning overall score 96.6. The city continues to perform strongly in education and healthcare criteria. Education এবং healthcare তারা 100-এ 100 স্কোর উঠিয়েছে, but faced slightly lower score in culture, environment, stability and in infrastructure. Vancouver's ranking has suffered recently due to persistent housing problems. Despite this issue, the city's strength, particularly around its healthcare and education sector, as well as its prominent cultural features, have maintained its strong ranking. তো এখানে ভ্যাঙ্কুভারের যে বিষয়টি আপনারা বুঝতে পারলেন যে এখানে রিসেন্ট টাইমে লোক সংখ্যা বেড়ে যাওয়ার কারণে কিছুটা হাউজিংয়ের ক্রাইসিস হয়েছে, যার কারণে মূলত তারা কিছু পয়েন্ট লস করেছে। এবার আমরা আসি কানাডার একটি মাদার সিটি টরন্টো, তারা টপ 10-এর বাইরে চলে গেল, সেটা নিয়ে একটু অ্যানালাইসিস করি, কথা বলি। Toronto is absent from the top 10 rankings from the first time since 2021, failing 12 in 2024, while the city has historically performed well under EIU's criteria. The noted performance is stability, healthcare and education. Toronto position has suffered due to going housing issues, particularly an increase in the cost of housing and shortfalls in housing availability has caused the city's fall in rankings. তো কানাডাতে যে একটি শোরগোল উঠে গিয়েছিল গত বছরের শেষ দিকে এবং এই বছরের এখন পর্যন্ত, যে এখানে হাউজিংয়ের বিষয়গুলো মেনটেন করা যাচ্ছিল না, খুব কঠিন। তো সেই বিষয়গুলিতে কানাডার এই সিটিটি ব্যালেন্স করতে কিছুটা হিমশিম খেয়েছে, যার কারণে এই সেক্টরে এসে তাদের পয়েন্টস অনেক কমে গেছে, যার কারণে তারা টপ 10-এর মধ্যে থাকতে পারলো না। 2021 সালের পরে এই প্রথম তারা টপ 10 থেকে ছিটকে গেল। তাদের অবস্থান একদমই বাজে তা না, 12তম স্থানে অবস্থান করতেছে। তো কী কারণে টরন্টো সিটি এখানে সরে গেল টপ 10 থেকে, সেটা আপনাদের সামনে ব্যাখ্যা করলাম। তো ওভারঅল যে বিষয়গুলো আপনাদের সামনে চলে আসে সেটা হলো, কানাডাতে অনেক প্রবলেম আছে নিঃসন্দেহে, কানাডা একদম স্বর্গ তা না, কিন্তু আপনি যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে মুভ করতে চান তাহলে আপনাকে অবশ্যই ঘুরে ফিরে সেই কানাডাতেই আসতে হবে। নাম্বার 1 পজিশনে কানাডাতে এসে নিঃসন্দেহে এত সমস্যার মধ্যেও সে কানাডার অবস্থানটাই এখন পর্যন্ত আমরা জানি যে অন্য যে কোনো কান্ট্রির তুলনায় ভালো ইমিগ্র্যান্টদের জন্যে। তারপরে আপনি অস্ট্রেলিয়াকে চয়েস করতে পারেন, ইউএসএকে চয়েস করতে পারেন, এই বিষয়গুলো আপনাদের সিরিয়ালে আসতে পারে। তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, ওভারঅল অনেক কথাই আমরা বললাম। তো সবার সুন্দর জীবন কামনা করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।